হ্যালো ওসি সাহেব, আমি আঠারো নম্বর কলাবাগান দিলওয়ার হোসেন খানের বাড়ি থেকে বলছি।
জি বলছি।
আমাদের বাড়িতে ডাকাত এসেছে, আমি আর কিছু করতে পারলাম না। বাঁচাও! এবার আয় বাবাজি, আসো বাবাজি, আমাকে জড়িয়ে ধরো। এবার বাঁচাও!
ছাড়ুন প্লিজ।
এসেছে ভালোবাসা ধন।
আরে আপনি করছেন কি?
বাঁচাও, বাঁচাও!
ছাড়ুন প্লিজ।
কে কোথায় আছে?
আরে চিৎকার করছেন কেন?
বাঁচাও! ভাই জলদি আসেন, ভাইকে ডাকাত পড়েছে।
আরে লোকজন এসে পড়বে তো।
কে কোথায় আছো?
এই এই আরে ছাড়ুন, ছাড়ুন বলছি, ছাড়ুন বলছি।
শিগগিরই আসো, জলদি আসেন, উপরতলায়, উপরতলায়, জলদি জলদি। বদমাশ আমার ঘরে ঢুকেছে। না না, কেউ গায়ে হাত দেবেন না, আইন নিজের হাতে নেওয়া ঠিক নয়। আমি পুলিশ অফিসার জামান সাহেবের মেয়ে, আমি ওর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে পারবো। আপনারা আমাকে একটু সাহায্য করুন, ওকে গাড়িতে তুলে দিন। ধরুন জলদি।
ধরুন।
আসো, চলো চলো বাবা, চলো।
ভালোভাবেই, একেবারে।
কেমন করে তাকায় দেখ। ওসি সাহেব, এখন আপনার আইন কোথায়?
মানে
মানে বোঝেননি? আপনার চাকরিটা এখন চলে যাবে।
কি অপরাধে?
অপরাধ বদমাইশি।
বদমাইশি?
হ্যাঁ, আপনি আমার ঘরে ঢুকেছিলেন বদমাইশি করতে।
ও
আমি ল পাস, যখন কোর্টে কেস হবে তখন বুঝবেন,
বুঝতে পেরেছি, কিন্তু কোর্টে যদি আমি সত্যি কথা বলি?
তাহলে তো চাকরিই থাকবে না।
হ্যাঁ, আমি যদি বলি আমি আপনার সাথে বদমাশি করেছি, তখন তো উকিলরা বলবে আপনি রাজি ছিলেন কিনা, কিভাবে করলাম, প্রথম আপনার কোথায় হাত দিয়েছিলাম, আপনি তখন কি করছিলেন, হুম তখন আপনি কি বলবেন? হ্যাঁ, তখন তো জবাব আপনাকে দিতে হবে। আমি বলবো আমি আপনাকে সবকিছু করেছি। হ্যাঁ,
কই আসুন।
কি ব্যাপার Champa, রত্না, কাঞ্চন সব একসাথে কোত্থেকে?
আমি বলছি, আমাকে বলতে দিন। আব্বু, আমরা দুই বান্ধবী মার্কেটিং এ বেরিয়েছিলাম। জানোই তো দেশটা একেবারে গোল্লায় গেছে, রাস্তাঘাটে হাইজেকার একেবারে ভর্তি। নিউ মার্কেটের দোকান থেকে বেরোচ্ছি, হঠাৎ একটা লোক আমার গলার চেনটা ছিঁড়ে নিয়ে দৌড়। আমি চিৎকার করলাম, সবাই পাথরের মতন দাঁড়িয়ে দেখলো। বিশ্বাস করো আব্বু, বম্বের নায়ক মিঠুন, অনিল কাপুর, সালমান খান, অমিতাভ বচ্চন সব ফেল। বাজ পাখি, একেবারে বাজ পাখির মতন করতে গেছে ছুটে এলো কাঞ্চন সাহেব। ছো মেরে ধরলো ছেলেটাকে, ফিরিয়ে দিল চেন। ভাবলাম ধন্যবাদটা আব্বুর সামনে গিয়ে দেবো। ধন্যবাদ ওসি সাহেব। চলি আব্বু, আর চল। Thank you O C.
Excuse me sir, আপনার মেয়ের সাথের মেয়েটিকে?
কেন চেনো না? চেনার তো কথা। তোমার বাড়ি গোপালগঞ্জে না?
জি স্যার।
তোমাদের গোপালগঞ্জের নাম করা লোক দেলোয়ার হোসেন খান আমার বন্ধু, তারই মেয়ে।
ও হ্যাঁ স্যার। স্যার স্যার ওদের বাসা কি কলাবাগান?
হ্যাঁ।
এক্সকিউজ মি স্যার, আমি একটু ওই মেয়েটির সাথে কথা বলতাম।
ঠিক আছে, যাও।
Thank you. এই যে শুনুন, আপনি রাজাকে চেনেন?
কোন রাজু? ভার্সিটিতে পড়তো এক রাজু, তাকে চিনতাম, কিন্তু সে মরে গেছে জেলখানায়।
জি স্যার, এর আগেও আমি একটা ইনফরমেশন পেয়েছি, ওই থানার ওসিকে আমি এক্ষুনি বলে দিচ্ছি। জি স্যার, সালাম আলাইকুম। একটা ইনফরমেশন পেলাম, রাজুকে তুমি যে বস্তির থেকে অ্যারেস্ট করেছো ওখানে নাকি হেরোইন এবং গাঁজাখোরদের আড্ডা জমে। ওই আড্ডাটা তুমি ভেঙে দাও।
এই এদিকে আয়। ফুলির ঘর কোনটা?
স্যার এইটা।
ও আল্লাহ, আমার কেউ ও
এই ঘরে কে?
কে মামা নাই? মামা ও ও
আমি তোর মামা না, আমি থানা থেকে এসেছি।
থানা থেকে এসেন? ওরে বাবা রে, ওরে বাবা রে। আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম। আরে বাবা রে, আপনি কে লেগেছেন স্যার?
তোর ঘরে হিরোইনের আড্ডা বসে?
হিরোইন? স্যার গো, আমি কোনো দিন হিরোইন দেখি নাই।
কাঞ্চন, এই লেটারটা পড়ো।
কেন লিখেছ?
স্যার, আমার সামনে যে ফাইলগুলো আছে তা সবই আমার লেখা। এগুলোর সাথে মেলালে বুঝতে পারবেন এই লেখা আমার নয়। আমার প্রতি এতটুকু বিশ্বাস রাখবেন স্যার, আমি যা করি তা বলার সৎ সাহস আমার আছে। এই চিঠি আমি লিখিনি, লিখলে অবশ্যই আমি স্বীকার করে নিতাম।
Champa, stand up. I say stand up.
G.
Stupid মেয়ে, মিথ্যাবাদী, তুমি একটা চোর। একটা বানোয়াট চিঠি লিখেছো সরল ছেলেটাকে ফাঁসাবার জন্য। জানো তোমার এই মিথ্যে চিঠির জন্য কি হতে পারতো? আমি যদি চিঠিটা নিয়ে সরাসরি আইজি সাহেবের কাছে যেতাম, ওই ছেলেটা সাসপেন্ড হতো, যে দুর্নাম ওর ঘাড়ে পড়তো তা তো আত্মহত্যা করতে পারতো। Get out! I say get out! যাও আমার সামনের থেকে, মিথ্যাবাদী চোর কোথাকার। Get out!
Excuse me brother,
hmm.
minister সাহেব বোধ হয় টেলিফোন করেছিলেন
না।
আমার দলের ওই ছেলেটার ব্যাপারে। টেলিফোনের আগেই ছেড়ে দিন, তা না হলে উনি আবার মাইন্ড করলে আপনার অসুবিধা হতে পারে।
Get up, get up! মিনিস্টারের ভয় দেখা যা, পারলে যেন তোর মিনিস্টার আমার চাকরি খায়।
হ্যালো, জি স্যার, জি স্যার, স্যার ডিসি সাহেব।